আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে চাপ বাড়াচ্ছেন ট্রাম্প। কিছু এলাকা থেকে সরছে ইসরায়েলি সেনারা, ঘুরে ফিরছে গাজার মানুষ। গাজার দিকে যাচ্ছে 153টি ত্রাণবাহী ট্রাক, রেড ক্রিসেন্ট। ভারতকে আবারও দুঃসংবাদ দিল যুক্তরাষ্ট্র। গাজায় প্রায় 55,000 স্কুলগামী শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে, জানিয়েছেন ল্যানসেটের গবেষণা। ভারতে গিয়ে পাকিস্তানকে শান্তির পথে চলার আহ্বান আফগান পররাষ্ট্রমন্ত্রীর। গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠায় বিএনপির মূল লক্ষ্য, জানিয়েছেন মির্জা ফখরুল।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে চাপ বাড়াচ্ছেন ট্রাম্প। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে ওয়াশিংটন ও পশ্চিমা সামরিক জোট নেটোর মিত্ররা চাপ বাড়াচ্ছে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। 3 বছরের বেশি সময় ধরে চলা এই যুদ্ধ থামাতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের পর ইতিবাচক কোনো ফল না মিলার পর এমন পদক্ষেপ নিলেন তিনি। গতকাল বৃহস্পতিবার হোয়াইট হাউসে ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্ট্যাবের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। এ সময় এএফপির এক সাংবাদিক মার্কিন প্রেসিডেন্টকে প্রশ্ন করেন, ইউক্রেন যুদ্ধ থামাতে তিনি তৎপরতা বাড়াবেন কিনা। জবাবে ট্রাম্প বলেন, হ্যাঁ, আমরা চাপ বাড়াচ্ছি, একসঙ্গে এটা বাড়ছে, নেটো খুব ভালো কাজ করছে। ফিলিস্তিনের গাজায় যে যুদ্ধবিরতি শুরু হয়েছে তাতে মূল ভূমিকা পালন করছেন ট্রাম্প। ফেব্রুয়ারি থেকে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে ক্ষমতায় বসার পর থেকে তৎপরতা চালিয়ে যাচ্ছেন তিনি। পুতিন ছাড়াও একাধিকবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট। কিছু এলাকা থেকে সরছে ইসরায়েলি সেনারা, ঘুরে ফিরছে গাজার মানুষ। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, ফলে দখলদার সেনারা গাজার কিছু অংশ থেকে পিছু হটতে শুরু করেছে। এতে কিছুটা স্বস্তি ফিরেছে অবরুদ্ধ উপত্যকাটিতে। হাজার হাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনি আজ শুক্রবার তাদের পরিত্যক্ত বাড়ি ঘরে ফিরতে শুরু করেছেন। সাম্প্রতিক সময় ইসরায়েলের অন্যতম বৃহত্তর সামরিক নির্মম অভিযানের শিকার হয় গাজা সিটি। যুদ্ধবিরতি ঘোষণার পর ধুলোমাখা পথ ধরে বিশাল এক বাস্তুচ্যুত মানুষের স্রোতকে শহরটির দিকে এগিয়ে যেতে দেখা গেছে। গাজা সিটির শেখ রাদওয়ান এলাকার 40 বছর বয়সী ইসমাইল জাইদা এই খবরের স্বস্তি প্রকাশ করেছে। তিনি রয়টার্সকে বলেন, আল্লাহকে ধন্যবাদ যে আমার বাড়িটি এখনো দাঁড়িয়ে আছে, কিন্তু চারপাশ ধ্বংস হয়ে গেছে। আমার প্রতিবেশীদের বাড়িঘর সহ পুরো এলাকা নিশ্চিহ্ন।
গাজার দিকে যাচ্ছে 153টি ত্রাণবাহী ট্রাক রেড ক্রিসেন্ট। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি ঘোষণার পর রাফা সীমান্ত ক্রসিং দিয়ে 153টি ত্রাণ বহনকারী ট্রাক গাজায় প্রবেশ করেছে। বৃহস্পতিবার 10 অক্টোবর মিশরের রেড ক্রিসেন্ট বিষয়টি নিশ্চিত করেছে বলে জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। মিশরের সাহায্য সংস্থার দুটি সূত্র নিশ্চিত করেছে, গাজা উপত্যকায় আনার জন্য 153টি ত্রাণ ট্রাক রাফা ক্রসিংয়ের বাইপাস রাস্তা দিয়ে কেরেম সালোম ক্রসিংয়ের দিকে প্রবেশ করেছে। ট্রাকগুলোর মধ্যে 80টি জাতিসংঘের, 21টি কাতারের এবং 17টি মিশরের রেড ক্রিসেন্টের ছিল। গতকাল শুক্রবার রাতে হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, সোমবার একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ হামাস 48 জন ইসরায়েলকে জীবিত ও মরদেহ মুক্তি দিবে। বিনিময়ে ইসরায়েল প্রায় 2000 ফিলিস্তিনি বন্দীকে ছেড়ে দিবে। তিনি আরও বলেন, তারা এখনও কাজ শুরু করেছে, অনেক মরদেহ খুঁজে বের করা হচ্ছে, এটা এক বিশাল ট্র্যাজেডি। ভারতকে আবারও দুঃসংবাদ দিল যুক্তরাষ্ট্র। ইরানের উপর সর্বোচ্চ অর্থনৈতিক চাপ প্রয়োগের অংশ হিসেবে ভারতের 8 নাগরিক এবং 9টি কোম্পানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার 9 অক্টোবর ঘোষিত সর্বশেষ মার্কিন ঘোষণায় বলা হয়েছে, এসব ব্যক্তি বা প্রতিষ্ঠার ইরানি তেল, পণ্য এবং পেট্রোকেমিক্যালের বাণিজ্য জড়িত। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ের অধীন Office of Foreign Assets Control OFAC Iran থেকে বিদেশি ক্রেতাদের কাছে তেল ও তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস LPG পরিবহনে সহায়তা করার অভিযোগে আরও 60 ব্যক্তি, প্রতিষ্ঠান ও জাহাজকে কালো তালিকাভুক্ত করেছে। চীন ও সংযুক্ত আরব আমিরাত সহ আরও কয়েকটি দেশের প্রতিষ্ঠানও রয়েছে এই তালিকায়। প্রতিবেদনে বলা হয়, মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিষেধাজ্ঞার তালিকায় থাকা প্রতিষ্ঠানগুলোর মধ্যে 8টি ভারতীয় রাসায়নিক এবং পেট্রোকেমিক্যাল বাণিজ্য প্রতিষ্ঠান। গাজার প্রায় 55 স্কুলগামী শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে, জানিয়েছেন ল্যান্সেটের গবেষণা। আন্তর্জাতিক চিকিৎসা সাময়িকী ল্যান্সেটের গবেষণায় দেখা গেছে, গাজায় ইসরায়েলের সাহায্য প্রবেশে নিষেধাজ্ঞা অপুষ্টির সুস্পষ্ট কারণ। গাজায় 6 বছরের কম বয়সী প্রায় 55,000 শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে বলে অনুমান করা হচ্ছে, যা এখনও পর্যন্ত সম্ভাব্য প্রাণঘাতী অবস্থার শিকার হিসেবে চিহ্নিত হওয়ার চেয়ে অনেক বেশি। আন্তর্জাতিক চিকিৎসা সাময়িকী ল্যান্সেটে প্রকাশিত একটি গবেষণায় এ তথ্য প্রকাশিত হয়েছে। লন্ডনের প্রভাবশালী the guardian পত্রিকার এক প্রতিবেদনে এ কথা বলা হয়েছে।
বুধবার প্রকাশিত এক জাতিসংঘের ফিলিস্তিন শরণার্থীদের জন্য ত্রাণ ও কর্মসংস্থা UNRWA এর নেতৃত্বে পরিচালিত এই গবেষণায় 2 বছরের সংঘাতের বেশিরভাগ সময় মাসিক বিশ্লেষণ উপস্থাপন করা হয়েছে এবং প্রথমবারের মতো গাজায় সরবরাহের উপর ইসরায়েলি নিষেধাজ্ঞা এবং শিশুদের মধ্যে অপুষ্টির মাত্রার মধ্যে স্পষ্ট যোগসূত্র রয়েছে বলে দেখানো হয়েছে। ভারতে গিয়ে পাকিস্তানকে শান্তির পথে চলার আহ্বান আফগান পররাষ্ট্রমন্ত্রীর। দীর্ঘদিন ধরে আফগান মাটিতে ঘাঁটি হিসেবে ব্যবহার করে আসছে পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী সংগঠন লস্কর-ই তৈবা ও জৈশ ই মুহাম্মদ। তবে এখন আর এসব গোষ্ঠীর কেউই আফগানিস্তানে নেই বলে দাবি করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। তিনি বলেন, গত 4 বছরে আমরা আফগানিস্তান থেকে সব সন্ত্রাসীকে নির্মূল করেছি। তাদের এখন 1 ইঞ্চি জমিও দখলে নেই। 2021 সালে যার বিরুদ্ধে আমরা অভিযান চালিয়েছিলাম, সেই আফগানিস্তান এখন সম্পূর্ণ বদলে গেছে। বৃহস্পতিবার ভারতের বেসরকারি টেলিভিশন এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে মুত্তাকি এই দাবি করেন। পাকিস্তানের উদ্দেশ্যে তিনি বলেন, অন্য দেশগুলিকে আফগানিস্তানের মতো এমন সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে যদি তারা শান্তি চায়। মুত্তাকির এই বক্তব্য আসে তার প্রথম ভারত সফরের সময়। গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠায় বিএনপির মূল লক্ষ্য, জানিয়েছেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাষ্ট্র ও সমাজের প্রতিটি স্তরে গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠা করাই হবে বিএনপির মূল লক্ষ্য। বৃহস্পতিবার 9 অক্টোবর শহীদ জিহাদ দিবস উপলক্ষে দেয়া এক বাণীতে তিনি এ অঙ্গীকার ব্যক্ত করেন। বাণীতে মির্জা ফখরুল বলেন যে স্বপ্ন ও আশা নিয়ে শহীদ নাজির উদ্দিন জেহাদ স্বৈরাচারের বুলেট নিজের বুকে বরণ করে নিয়েছেন, সেই স্বপ্ন পূরণে রাষ্ট্র ও সমাজের সর্বস্তরে গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠা করাই হবে আমাদের মূল লক্ষ্য। আর তাতেই শহীদ নাজির উদ্দিন জেহাদের আত্মা শান্তি পাবে। তিনি আরো বলেন, শহীদ জেহাদ দিবস উপলক্ষে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার আন্দোলনে অগ্রসেনানী শহীদ নাজির উদ্দিন জেহাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি ও তার অম্লান স্মৃতির প্রতি আমি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। বিএনপি মহাসচিব বলেন, শহীদ নাজির উদ্দিন জেহাদ বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাসে এক চিরস্মরণীয় নাম। তিনি নিজেকে উৎসর্গ করেছেন গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে। তার এই মহিমান্বিত আত্মদানের ফলে স্বৈরাশাসক এরশাদের পতন হয়।